প্রোটিনের স্ট্রাকচার বা গঠন। প্রোটিনের গঠন খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে যদি বলি তুমি হয়তো এখন বিশ্বাস করবে না, এখানে যে উল্টাপাল্টা ছোট বাচ্চাদের হাতের দাগ বলে মনে হচ্ছে, আঁকা আঁকি বলে মনে হচ্ছে, সেই জিনিসটা একটা প্রোটিনের স্ট্রাকচার। অর্থাৎ প্রোটিনের স্ট্রাকচারগুলো এরকম উদ্ভট হয়ে থাকে। এটা কেন এরকম হয় বা এই স্ট্রাকচারের গুরুত্বটা কি? তাকিয়ে দেখো, এই এত বড় স্ট্রাকচারের মাঝখানে এখানে একটা খুব সুন্দর জায়গা তৈরি হয়েছে। জায়গাটা দেখতে অনেকটা এইরকম দেখা যাবে যে আমরা যে গ্লুকোজ খাই, যেটা দেখতে ষড়ভুজ আকার, সেটা এই স্ট্রাকচারটার মাঝখানে খুব সুন্দর করে বসে যেতে পারে। অর্থাৎ প্রোটিনের বিশাল বড় স্ট্রাকচারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে একটা ছোট জায়গা থাকে, যেটাকে আমরা বলে থাকি প্রোটিনের অ্যাক্টিভ সাইট। এই অ্যাক্টিভ সাইটটাই প্রোটিনের মূল কাজগুলো করে থাকে এবং এই অ্যাক্টিভ সাইটটা তৈরি করার জন্য এই পুরো স্ট্রাকচারটাই দরকার, কারণ এই পুরো স্ট্রাকচারটা চারদিক থেকে ধরে রেখে এই অ্যাক্টিভ সাইটটাকে তৈরি করে এবং এই অ্যাক্টিভ সাইটই একটা প্রোটিনের প্রধান কাজ সম্পাদন করে থাকে। অর্থাৎ একটা প্রোটিন যে কাজ করে সেই কাজটা মূলত হয়ে থাকে এই অ্যাক্টিভ সাইটের মধ্যে। তাই প্রোটিনের স্ট্রাকচার কেন গুরুত্বপূর্ণ? কারণ এই স্ট্রাকচারটা প্রোটিনের অ্যাক্টিভ সাইটের গঠন করে থাকে এবং এই অ্যাক্টিভ সাইটটা প্রোটিনের প্রধান কাজ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা শুনে এসেছি প্রোটিন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড দ্বারা তৈরি। প্রোটিন একটা অ্যামাইনো অ্যাসিডের লম্বা শিকল, অর্থাৎ এরকম একটার পর একটা অ্যামাইনো অ্যাসিড তৈরি করে করে একটা শিকল তৈরি করেছে। তাহলে এই শিকলটা কিভাবে এই রকম একটা বিদঘুটে স্ট্রাকচার তৈরি করে, সেইটা বোঝার জন্য আমাদেরকে শিখতে হবে এই অ্যামাইনো অ্যাসিডের যে চেইন, এই চেইনটাকে আমরা বলে থাকি Peptide চেইন। আমাদেরকে শিখতে হবে এই Peptide চেইনের ফোল্ডিং, অর্থাৎ Peptide চেইন কিভাবে ফোল্ড করে সেটা। তো প্রোটিনের স্ট্রাকচারটা আমরা আলোচনা করব টোটাল চারটি লেয়ারে। প্রথম স্ট্রাকচারের নাম হবে প্রাইমারি স্ট্রাকচার, তারপরে দেখব সেকেন্ডারি স্ট্রাকচার, তারপরে দেখব আমরা টারশিয়ারি স্ট্রাকচার অফ প্রোটিন এবং সবার লাস্টে দেখব কোয়াটারনারি স্ট্রাকচার অফ প্রোটিন। এই চার লেভেলের স্ট্রাকচার দেখলে আমরা একটা প্রোটিনের স্ট্রাকচার কিভাবে তৈরি হয় সেটা বুঝতে পারবো এবং এই চারটাই আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব।